মেট্রো রেলে আগুন না দিলে কিংবা পুলিশ হত্যা না করা হলে এত সহজেই বিপ্লব অর্জন করা যেত না। সম্প্রতি এমন বক্তব্য দেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক হাসিব আল ইসলাম।
আমি নিজে পুলিশের সাথে মারামারি করেছি, পুলিশের গায়ে হাত দিয়েছি। এখন যদি কোনো মতে যদি শেখ হাসিনা ফিরে আসে, সে আর জোর করে কিছু করা লাগবে না, সে রাষ্ট্রীয় নিয়মে আমাকে ফাঁসি দিতে পারবে।
গতকালকে ফোন দিয়ে বলে যে ওইখানে একটা ফ্যাসিস্টের ভাস্কর্য আছে, ভাঙতে হবে। আমরা বলছি ঠিক আছে, আমরা ভাস্কর্য ভাঙবো, টাকা লাগবে 10 লাখ।
যে এখানে নথি আছে যে শিবিরের তিনটা আইডি থেকে কমিউনিকেশন গুলো আছে, কাশফুল, স্বপ্নচারী এবং বাঁশের কেল্লা। তো একটা পর্যায়ে কিন্তু আলটিমেটলি কোটা বিরোধীরা এর সঙ্গে কোনোভাবেই সংশ্লিষ্ট ছিল না, ছিল হচ্ছে যারা রাষ্ট্রবিরোধী এবং সরকার বিরোধী তারা ছিল।
সব পুলিশ ভিতরে আছে, সব পুলিশ ভিতরে। এই মুটিনাপুর থানায় আমরা আগুন দিচ্ছি, সব পুলিশ ভিতরে। ইনশাল্লাহ জয় আমাদের হবে, ইনশাল্লাহ সফলতার আমরা খুব দ্বারপ্রান্তে আছি।
অন্তর্বর্তীকালীন সরকার, যার মেয়াদ ছিল মাত্র 6 মাস, কিন্তু ক্ষমতার নেশায় তাদেরকে এমনভাবে জেঁকে বসেছে যে তারা সেই সময়সীমাকে উপেক্ষা করে নিজেদেরকে স্থায়ী শাসকের মতো আচরণ করতে শুরু করেছে। ক্ষমতার অপব্যবহারে তারা একের পর এক অস্থিরতা ও নৈরাজ্যের জন্ম দিচ্ছে দেশে। এবার শেখ হাসিনা সরকার পতনে সেই ষড়যন্ত্রের মূল পরিকল্পনাকারী হিসেবেই উঠে এসেছে অন্তর্বর্তীকালীন সরকারের নাম।
আমি সেতু ভবনের ছাত্র আন্দোলনে মূল ভূমিকা রাখি। আমি সেতু ভবনে ওইখানে হামলাও চালাই, পুলিশ ভিতরে ঢুকার পরে আমিও হামলা চালাই ওখানে আমি উপস্থিত ছিলাম। আমি হাসিনার পতনের মূল ভূমিকায় সজলাম।
অন্যদিকে সমন্বয়কদের বিরুদ্ধে উঠেছে সীমাহীন দুর্নীতির অভিযোগ। তাদের নিজেদের দলের নেতাকর্মীরাই এখন মুখ খুলছেন। তারা বলছেন, সরকার পতনের নামে যে আন্দোলনে আমরা অংশ নিয়েছিলাম তা ছিল আমাদের বড় ভুল।
এনসিপি আমাদেরকে এবং Bangladesh এর জনগণকে বলেছিল তারা একটা নতুন ধারার রাজনীতি দেখাবে, তারা একটা মধ্যপন্থার রাজনীতি Bangladesh এর মানুষের কাছে তুলে ধরবে। তারা নিজেদের পজিশন গড়ে তোলার জন্য, নিজেদের পাওয়ার গড়ে তোলার জন্য তারা উঠে পড়ে লেগেছে।